কতদিন একটা দল একটা দল বলছে এখন বলছে 5% নাম জানতে চাইছেন না ভাই কিছুদিন পর নাম কইলা দিব একদম কেন্দ্রীয় কমিটি ধরে ধরে নাম বলবো আহোমেলিকের কোন কেন্দ্রীয় কমিটি কাকে কাকে বাড়িতে কোন দলের কারাকার অস্ত্র দিয়ে রাখছিল এখনো রাখছে ভবিষ্যত রাখার পরিকল্পনা করছে অপর টাকার বিনিময়ে কত ক্ষমতার বিনিময়ে কোন নেগোসিয়েশনে কিচ ইন एवरीथिंग বলা হচ্ছে অমন ভাই আমার মনে হলো যে সবকিছু খুব পার্সোনালি নিয়ে নিয়েছিল আর কি এজন্য খুব পার্সোনালি অ্যানসার দিলো যাক সমস্যা নাই আমি তাই বললাম কে কতটুকু নিবে না নিবে কোন করবে না করবে এটা ব্যক্তিগত ব্যাপার আমাদের আসলে গতানুগতিক বাংলাদেশের রাজনীতির সবচেয়ে বড় যেটা সমস্যা আমার এতদিন ধরে মনে হয়েছে। ভাই সেটা হচ্ছে যে আমরা আমাদের সীমাবদ্ধতা গুলোকে অ্যাড্রেস করার মতো দেখাই দেখাইনি যদি এটা আমরা না দেখাতে পারি আমাদের জায়গা থেকে তাহলে তো ওইটা উপরে কাজ করা ওইটাতে নিজের ডেভেলপমেন্ট আনা এই জিনিসটা তো হবে না ভাই মানুষ হিসেবে আমার স্বাভাবিক হ্যাঁ আমি বলি সংখ্যাটা কমায় বলছি পাঁচ পার্সেন্ট এটা আরো বেশি হবে এতদিন একটা দল একটা দল বলছে এখন বলছে পাঁচ পার্সেন্ট নাম জানতে চাইছেন না ভাই কিছুদিন পর নাম ভুলে দিবো একদম কেন্দ্রীয় কমিটি ধরে ধরে নাম বলবো আওয়ামী লীগের কোন কেন্দ্রীয় কমিটি কাকে কাকে বাড়িতে কোন দলের কারা কার আশ্রয় দিয়ে রাখছিল এখনো রাখছে ভবিষ্যৎ রাখার পরিকল্পনা করছে কত টাকার বিনিময়ে কত ক্ষমতার বিনিময়ে কোন বলা হবে একটা কথা বলি নাই আরেকটা জিনিস ভাই সময় আবার সমস্যা নেই আরেকটা ভাই করি ভাই এগুলো বললেন না মানুষজন খুবই লজ্জা পায় ভাইগুলো শুনলে যে যে কয়েকজন শহীদ হয়েছে তার মধ্যে ছয় জন বিএনপি শহীদ মানুষ খুবই লজ্জিত হয় আশা আশি করে আপনারা অনেক বড় দল আপনাদের প্রতি আমাদের সেই রেসপেক্ট আছে আপনাদের যারা সিনিয়র লিডার তাদের সাথে যখন কথা বলি তাদেরকে জিজ্ঞাসা করলে বুঝবেন যে সর্বোচ্চ রেসপেক্ট দিয়ে আমরা কথা বলি ওই মিউচুয়াল রেসপেক্ট আমাদের ভিতরে থাকা প্রয়োজন তাহলেই বাংলাদেশের রাজনীতি বা বাংলাদেশ সামনে ভালো দিকে যাবে এই রাজনৈতিক দলগুলা বা ব্যক্তিদের মধ্যে যদি এই মিউচুয়াল রেসপেক্ট না থাকে তাহলে কখনো ভালো দিকে যাবে না ভাই কিন্তু যখন আপনি ওই ক্লাস সিক্স সেভেনের একটা ছেলেকে ওই লিস্টে আপনার ঢুকায় দিবেন তারপর বলবেন এ বিএনপি বা এমন একজনকে ঢুকায় দিবেন যার পরিবার জামায়াতের সাথে সম্পৃক্ত এটা দিয়ে প্রকাশ করবেন এবং এটা বলবেন না ভাই আমরা যদি এরকম বলি ভাই আমরা বিশ তারিখে বিশ জুলাই আমরা সরাসরি আপনাদের হাইকমান্ড এর সাথে যোগাযোগ করছিলাম ভাই যে আমরা বড় কিছু ভাবতেছি খুনের পর খুন হচ্ছে আমাদেরকে বলা হয়েছিল আমরা এখনো শেখ হাসিনার পতন নিয়ে ভাবছি না এক

সকলেই তাদের জায়গা থেকে এই আন্দোলনে বিভিন্নভাবে সাপোর্ট দিছে সমর্থন দিছে নো डाउट ভাই আমরা তাগbare বলি নাই আপনি একটু আগে বললেন 16 বছর অস্বীকার করতেছি না ভাই আমি কিন্তু এটা বলি নাই আমরা আমাদের জায়গা থেকে যেটা বলছি যে 16 বছরে সবার আতালে স্ট্রাগল ছিল এটা আমরা স্বীকৃতি দেই আমরা যেটা ঘোষণাপত্রে রাখছিলাম সেখানেও এটা ছিল ভাই কোনো না কোনো সমস্যা নেই বাট ফ্যাক্ট হচ্ছে আমাদের জায়গা থেকে 16 বছরে যে জিনিসটা হয় নাই ভাই 36 দিনে একটা ওই তরুণ সমাজ বলেন

আপনি যে বললেন একজন রিশা চালক সে রাস্তায় না নামলে আন্দোলন সফল হইতো না ভাই সবাই নামছে গার্মেন্টস কর্মী থেকে এই জন্য সফল হয়েছে বাট এখন এটা গড়ার জন্য আবার সবার কন্ট্রিবিউশন দরকার এইখানে কন্ট্রিবিউশনটা এখন নাই কমে গেছে কেন কমে গেছে আমরা এখন ব্যক্তি স্বার্থ নিয়ে ব্যস্ত হয়ে গেছি আমাদের কাছে প্রত্যেক দিন ফিফটি পার্সেন্ট টাইম আমাদের নষ্ট হয় শুধুমাত্র ব্যক্তিগত সুপারিশ শুনতে গিয়ে আমরা পাত্তা দিই না কিন্তু যদি না শুনেন গালি দিবে এর পিছনে আন্দোলন করলাম এখন আমার কথা শোনেন ও এই যে ব্যক্তি কেন্দ্রিক কিংবা গোষ্ঠী কেন্দ্রিক স্বার্থটা এটার প্রাধান্যটা বেশি হয়ে গেছে আর ভাই আরেকটা কথা আপনি একটু আগে বলছেন ভাই আমি শতভাগ একদম এখন আবার চাটাবাজি শুরু হয়েছে বেশি পরিমাণ শুরু হয়ে গেছে ভাই আবার দখল দায়িত্ব শুরু হয়েছে কেরানীগঞ্জ গেছি কেরানীগঞ্জে বলছে আগে প্লট গুলা যে মানুষ কিন্তু ফ্ল্যাট কিন্তু যত টাকা চাঁদা দিতে হইতো এখন আরো বেশি দিতে হইতেছে এগুলো আরো বেশি পরিমাণে শুরু হয়েছে ভাই আমার কিছু বলা লাগবে না ব্যক্তি বলার দরকার নেই আপনি আপনার এই জায়গাটা দেখে নিউট্রল বসে কাছে জানবেন কারা এগুলো করছে যদি আমার নাম বলে ভাই তাহলে আমি আমি মেনে করবেন যে কারা এগুলো করছে সাধারণ মানুষ খুব ভালো করে যাবে কারা এগুলো করছে আমরা শুধু সামগ্রিক ভাবে আমাদের সবার উপর এটা ইম্প্যাক্ট করতেছে পুরো রাষ্ট্রের উপর ইম্প্যাক্ট করতেছে আমরা আমাদের জায়গা থেকে আপনাদের কাছে পুরো দেশের বয়সের কাছে ভাই একটাই জিনিসই চাওয়া এই যে ক্ষমতার যে জিনিসটা ক্ষমতা বাদ দিলাম ভাই আমাদের জীবনই কখন চলে যাবে আমরা জানি না আমরা এখন ধরেই নিচ্ছি আজকে দেখেন ওই সে গাজীপুরে গুলিটা করলো পরে আমাদের সেই জায়গায় তো থাকার কথা ছিল ইমার্জেন্সি মিটিং এর কারণে আমরা চলে আসছি হয়তো সেটা আমাদেরকে টার্গেট করে আমাদের স্পষ্ট করে বলি সেখানে আমাদের ছাত্র দলের আজকের ওইখানে একাত্মতা ঘোষণা করছে বিএনপির ভাইরা কয়েকজন আসছিলতা ঘোষণা করছে জামাতজিবের বাইরে আসছিল ইসলামী আন্দোলন বাংলার বাইরে আসছিল তো এই যে বিষয়টা আমরা যেটা ভাই কন্ট্রিবিউশন সেটা অস্বীকার কেন করবো এইটুকু সচেতন আমাদের কেন থাকবেন

আবার ডক্টর ইনুজ কয়েকদিন আগে দুই একদিন আগে আবার একটা টাইম ফ্রেম দিল এ বছরের শেষ আপনি শুধু একটা জিনিস বলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিংবা জাতীয় নাগরিক কমিটির জায়গা থেকে

ভয়েস দিয়ে কথা বলি নাই কারণ পুরো একটা রেজিমকে আগে ভাঙতে হয়েছে এরপরে সেটাকে ধীরে ধীরে করতে হয়েছে আমরা মনে করি এই যে সুপ্তাবস্থা এটা ছয় মাসে শেষ আমরা মনে করি এখন আমাদের ভয়েস রেজ করতে হবে এই কারণেই কোনো ভাবে কোনোভাবে সামনে সারিতে নেতৃত্বে থাকার কারণে এই সরকারের ব্যর্থতা কিংবা সফলতা দুইটারই দায়ভার আমাদের উপরে কিছু না কিছু আসে আমরা আমাদের জায়গা থেকে চাই যে ফোর্স ক্রিয়েট করে হোক চাপ দিয়ে বিগত ছয় মাসে আমার চব্বিশ জন উপদেষ্ট এরকম চব্বিশটা কাজ করুক যেটা আমি আগামী যত যতদিন বাঁচবো অন্তত গর্ব করে বলতে বলতে পারবো যে এরকম একটা সুযোগ পেয়েছিল এই কাজটা হয়েছে এই জন্য আমাদের জায়গা থেকে হয়তো এই ছয় মাসে বা এক বছরে বা দেড় বছর সবকিছু হবে না স্বাভাবিক যতটুকু হবে ততটুকু তো আমরা আমাদের জায়গা থেকে করতে চাই এটা তো এই অভ্যুদায় আকাঙ্ক্ষা ছিল আমাদেরও তো আমাদের জায়গা থেকে এই ভাইরাসগুলোর সামনে গিয়ে দাঁড়াতে হবে যারা আমাদের ডাকে আন্দোলনে নেমেছিল সেই চাওয়া থেকে ভাই যেমন এখন ভাইরা কিংবা সম্রাট ভাই কিংবা ভাই এখানে সবাই যেমন তাদের জায়গা থেকে করছেন এই এটা করছেন ভাই প্রত্যাশার জায়গা থেকে অভ্যুত্থানের যে প্রত্যাশা সেটা থেকেই করছি এই কারণে যৌক্তিক সমালোচনা করছি কিন্তু ভাইদের সাথে আমরাও এই জায়গায় একমত আজকে রেসবি সাহেব এই কথা বলেছেন যে সরকারকে আমাদের সামগ্রিক বাংলাদেশ রাষ্ট্রের স্বার্থের জন্যই টিকিয়ে রাখতে হবে তো সেই জায়গায় আমাদের সমালোচনা ততটা যৌক্তিক হওয়া প্রয়োজন যতটা যৌক্তিক হওয়া উচিত যতটা প্রাসঙ্গিক করার জন্য করবো এমনটা না আজকে আমাদের মনে হয়েছে আমরা দশটা জায়গায় দৌড়াই এরকম একটা টিম করা প্রয়োজন অনুভব করেছি বলে আমরা দৌড়েছি এটার জন্য ব্যক্তিগত আমাদের খুব স্বার্থের জায়গা নেই ভাই সামগ্রিকভাবে শুধু একটু চাওয়া আমাদের যৌক্তিক সমালোচনা থাকবে কিন্তু এটা যেন কাদার ছোড়াছড়ি পর্যায়ে না যায় আমাদের যৌক্তিক সমালোচনা থাকবে এটা যেন খুব রেডিক্যাল না থাকে

এই মানুষগুলো এই পরিবারগুলো এই জেনারেশনটা যেন আসামত না হয় আমরা দয়া করে সেটার জন্য কাজ করি নিজেদের ভিতরে যদি কাঁধা ছোড়াছড়ি করি তাহলে নিজেরাই আরো বেশি বিভাজিত হব কাঙ্ক্ষিত লক্ষ্যে যেতে পারবো না আশা করি এখানে একটাই প্রত্যাশা আমরা ভাবে এই অঙ্কুত্থানকে সামনে রেখে আগামী বাংলাদেশ এমন ভাবে করব যেটা ওই অঙ্কুত্থানের সময় চোখের সামনে লাশ রেখে আমরা বাংলাদেশকে কল্পনা করেছিলাম সেই বাংলাদেশকে আমরা আগামীতে দেখতে চাই এটার জন্য ঐক্যবদ্ধ ব্যক্তি স্বার্থকে এক পাশে রেখে দেশের স্বার্থ মানুষের স্বার্থকে সামনে রেখে কাজ করার কোনো বিকল্প নেই আমরা আশা করি করতে পারবো আর আমরা যদি চাই তাহলে এটা সম্ভব সবাইকে অসংখ্য